আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা হেডফোন যা এখনকার সময় সবচাইতে হট আর ট্রেন্ডিং একটা হেডফোন। আর এই হেডফোনের রিভিউর জন্য কিন্তু আমাদের অনেক ফলোয়ার্স অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আমাদের আজকের প্রোডাক্ট Sony WH-1000XM6। সনির 1000X সিরিজের হেডফোন মানেই হচ্ছে টপ লেভেলের নয়েজ ক্যান্সেলিং একটা হেডফোন। আমি তো 2016 সাল থেকে এর ডাই হার্ট ফ্যান। আর এখনকার XM6 মডেলের যে হেডফোনটা এসেছে, আমি বলবো যে এটা শুধুমাত্র একটা হেডফোন না, এটা একটা সম্পূর্ণ এক্সপেরিয়েন্স। প্রথমেই বলি এর ডিজাইন নিয়ে। WH-1000XM6 ঠিক 1000 XM5 এর মতোই কিন্তু স্লিক আর প্রিমিয়াম ডিজাইনে তৈরি। আর এটার যে হেডব্যান্ড আর সেই সাথে এয়ার কাপ, এটা এতটাই সফট যে দীর্ঘক্ষণ ব্যবহার করলেও আপনার কোনো প্রকার অস্বস্তি হবে না। আর আরও একটা দারুণ খবর হচ্ছে, WH-1000XM5 fold করা না গেলেও নতুন এই XM6 কিন্তু একদম ফোল্ড করা যাচ্ছে, যার ফলে এটা ব্যাগ বা ব্যাগেজে আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। নতুন কেসটা ম্যাগনেটিক, তাই খুলতেও খুব মজা লাগে। আর দীর্ঘক্ষণ গলায় ঝুলিয়ে রাখলে যাতে কানের সাথে না লাগে, সেজন্য কিন্তু কার্ভ ডিজাইনটাও সাজানো হয়েছে নতুন করে। হেডব্যান্ডের ওজন এখন আরও অনেক বেশি ব্যালেন্সড আর আরামদায়ক। নয়েজ ক্যান্সেলেশনের দিক থেকে সনিকে কেউ হারাতে পারবে না। আর নতুন এই XM6 এর রয়েছে টোটাল 12 মাইক্রোফোনস, যেটা আগের থেকে 4টা মাইক্রোফোন বেশি। আর এর সাথে যোগ হয়েছে নতুন HD noise cancelling processor QN3, যেটা আগের প্রসেসরের চেয়ে 7 গুণ ফাস্ট। মানে চারপাশের শব্দ বুঝে ক্যাপচার করে সাথে সাথে ব্লক করে দেয়া, এর সবকিছুই হবে চোখের পলকে। এই হেডফোনে আছে অ্যাডাপটিভ নয়েজ ক্যান্সেলিং অপটিমাইজার, যা আপনার চারপাশের পরিবেশ এবং আপনার কানের পরিধি অনুযায়ী নয়েজ ক্যান্সেলেশনের লেভেলকে নিজে থেকে অ্যাডজাস্ট করে ফেলে। বাস, ট্রেন কিংবা প্লেনের আওয়াজ হয়ে যাবে একদম মিনিমাম, ঠিক যেমনটা আপনি চান। XM5 এর প্রায় 3 বছর পর XM6 এসেছে, যা একদম নতুনভাবে তৈরি করা হয়েছে। শোনা যাচ্ছে গ্র্যামি জয়ী মিউজিক ইঞ্জিনিয়াররাও এর সাউন্ড কোয়ালিটি নিয়ে পরামর্শ দিয়েছেন। আপনি যে কোনো গান শুনুন, পপ, ক্লাসিক, কে পপ বা জ্যাজ, একদম ক্লিন, ডিটেল আর গভীর সাউন্ড পাবেন। এর 30 mm ড্রাইভার ইউনিট আপনাকে দেবে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, গভীর বেস এবং ব্যালেন্স ট্রেবল। গান শোনাই হোক কিংবা মুভি দেখা, প্রতিটি বিট আপনি গভীরভাবে অনুভব করবেন। শব্দের প্রতিটি টোন কিংবা নোট আপনার কাছে হয়ে উঠবে একদম জীবন্ত। I Left My Heart in San Francisco বা মিডনাইট, প্রত্যেকটা শব্দ যেন আমার কান ছুঁয়ে যাচ্ছিল। বেস, ভোকাল এবং ইনস্ট্রুমেন্ট আলাদা আলাদা করে বোঝা যাচ্ছিল, অথচ আমার কানে কোনো সমস্যাই হচ্ছিল না। Edge-AI প্রযুক্তি আপনার মিউজিকের ধরনকে বিশ্লেষণ করে সাউন্ডকে রিয়েল টাইমে রূপান্তর করে, যার ফলে প্রতিটি নোট শোনায় স্টুডিও রেকর্ডিংয়ের মতো প্রাণবন্ত। ছয়টা এআই মাইক এবং QN3 প্রসেসরের কারণে কল কোয়ালিটি হবে অসাধারণ। যে কোনো ব্যস্ত বা হেভি নয়েজ এরিয়াতে থাকলেও ওপাশের মানুষটি বুঝতেই পারবে না আপনি ঠিক কোথায় আছেন, কারণ এতে উইন্ড নয়েজ রিডাকশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি বাইরে থেকেও খুব স্পষ্টভাবে কথা বলতে পারবেন। আর আশেপাশের কথা শোনার জন্য অ্যাম্বিয়েন্ট সাউন্ড মোড তো আছেই। আপনি যখন কথা বলবেন, তখন আপনার নিজের ভয়েসও শোনাবে অনেক বেশি ন্যাচারাল। আর এর 12টি মাইক্রোফোন শুধুমাত্র নয়েজ ক্যান্সেলেশনই নিখুঁতভাবে করে না, আপনার ভয়েস কলের ক্ল্যারিটিও বাড়িয়ে দেবে বহুগুণে। এর আরও কিছু দারুণ ফিচার যা আপনার জীবনকে আরও সহজ করবে। চার্জে লাগিয়েও আপনি গান শুনতে পারবেন। বাটনের ডিজাইন এমনভাবে করা হয়েছে যে চোখ বন্ধ করেও আপনি বুঝে নিতে পারবেন। টাচ সেন্সর কন্ট্রোল থাকায় খুব সহজেই ভলিউম, প্লে, পজ বা ট্র্যাক চেঞ্জ করতে পারবেন। আর অ্যাডাপটিভ সাউন্ড কন্ট্রোল খুব সহজে আপনার লোকেশন বুঝে নয়েজ ক্যান্সেলিং সেট করবে। ফাস্ট, স্টেবল আর এনার্জি এফিসিয়েন্ট কানেকশন, একসঙ্গে একাধিক ডিভাইসের সাথে কানেক্টেড থাকতে পারবেন। আপনার ওয়ার্ক, আপনার মিউজিক কিংবা গেমিং সব কিছুই হবে বাটার স্মুথ। মিউজিক প্রেমীদের জন্য আছে LDAC, যা ব্লুটুথের মাধ্যমে হাইরেস অডিওর প্রতিটি ডিটেলস কানে পৌঁছে দেয় একদম নিখুঁতভাবে। ব্যাটারি লাইফ নিয়ে একদমই চিন্তা নেই। ANC on করেও 30 ঘন্টা পর্যন্ত আপনি এটা দিয়ে মিউজিক শুনতে পারবেন। আর সবচাইতে এক্সাইটিং নিউজ হচ্ছে, মাত্র 3 মিনিট চার্জ দিয়ে আপনি এর থেকে পেয়ে যাবেন 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এই মডেলটি এসেছে তিনটি এক্সক্লুসিভ কালার ভেরিয়েন্টে: classic black, elegant midnight blue, যেটা আমার পছন্দ, এবং premium platinum silver. Sony WH-1000XM6, এটা শুধুমাত্র একটা হেডফোন নয়, এটা একটা অভিজ্ঞতা। আপনি মিউজিক প্রেমী হন, গেমার কিংবা মুভি লাভার, যে কোনো সিচুয়েশনের জন্য এটা একদম পারফেক্ট। আপনি যদি best in class noise cancellation এবং প্রিমিয়াম সাউন্ড এক্সপেরিয়েন্স পেতে চান, তাহলে Sony WH-1000XM6 হতে পারে আপনার পারফেক্ট সঙ্গী। এখন নিশ্চয়ই ভাবছেন, অসাধারণ, তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন সনি স্মার্টের যে কোনো শোরুমে আর বেছে নিন আপনার পছন্দের কালার আর শুরু করুন আপনার সাউন্ডের নতুন জার্নি।